জীবনে কেউ অপমান করলে জবাব নয়, এই পাঁচটি কাজ করুন চুপচাপ, জীবন বদলে যাবে। কেউ যখন আমাদের অপমান করে তখন আমরা দুভাগে ভাগ হয়ে যাই। একদল জবাব দিয়ে মুখের উপর চিৎকার করে ফেলে, আর একদল চুপ করে সব সহ্য করে ভিতরে ভিতরে পড়ে যায়। কিন্তু জানেন কি, সবচেয়ে বড় প্রতিশোধ হলো বদলা নয়, নিজেকে এমন জায়গায় পৌঁছে দেওয়া যেখান থেকে আপনি তাকাবেন আর বলবেন, ও আমাকে অপমান করেছিল একদিন। আজকে এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটা শক্তিশালী কাজ যা আপনি কাউকে একটাও কথা না বলে করে ফেলতে পারবেন, কিন্তু ফল হবে এমন যে আপনাকে অপমান করার আগে সে দশবার ভাববে। ভিডিও একবার শুরু করলে শেষ না দেখে উঠতে পারবেন না, কারণ এই পাঁচটি পয়েন্ট জীবন বদলে দেবে। নাম্বার ওয়ান, নিজেকে প্রমাণ করুন, শব্দ দিয়ে নয়, সাফল্য দিয়ে। কেউ অপমান করলেও কিছু বললেন না, শুধু এমন কিছু করে দেখান যাতে তার মুখ আপনাকে দেখতে সাহস না করে। সফলতা এমন এক অস্ত্র যার আওয়াজ হয় না, কিন্তু প্রতি ধ্বনি সারা পৃথিবী শোনে। আপনি যদি স্টুডেন্ট হন, বেশি পড়াশোনা করুন। যদি কর্মজীবী হন, নিজের দক্ষতা এত উন্নত করুন যেন আপনার কাজে আপনার পক্ষ হয়ে কথা বলে। কে অপমান করলো মানে সে ধরে নিয়েছে আপনি কিছুই করতে পারবেন না। আপনার কাজ চুপচাপ এমন কিছু করে দেখানো যেটা তার পুরো ধারণা পাল্টে দেবে। নাম্বার দুই, নিজের মানসিক শান্তি গড়ে তুলুন, অপমানকে নিজের জ্বালানি বানান। অপমান মানে আপনি দুর্বল এটা নয়, অপমান মানে আপনি এখনও আপনার আসল শক্তিটা দেখাননি। প্রত্যেক অপমানকে রাখুন, মনে রাখুন, কিন্তু জবাব দেবেন না এখনই। আপনার প্রতিক্রিয়া হোক নিজেকে আরও শক্তিশালী বানানোর প্রতিজ্ঞা। এটা সেই শক্তি যা আপনাকে রাত জাগিয়ে পড়াতে বাধ্য করে, আপনাকে ধাক্কা দেয় চেষ্টা করতে, নতুন কিছু শিখতে। আপনি তখনই জিতবেন যখন আপনার অপমানকারীরা আপনাকে দেখে ঈর্ষায় জ্বলবে, কিন্তু কিছু করার সাহস পাবে না। নাম্বার তিন, শান্ত থাকুন, কারণ যারা রাগ দেখায় তারা দুর্বল নয়। অপমানের উত্তরে যদি আপনি রেগে যান তাহলে আপনি হেরে গেলেন, কারণ তারা তো চেয়েছিল আপনার রাগ দেখতে, আপনি তা দেখিয়ে দিলেন। আপনার মস্তিষ্ক যদি আপনার রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে তাহলে আপনি এমন জায়গায় পৌঁছাবে যেখানে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। শান্ত মানুষকে ভয় পায় সবাই। যে মানুষ অপমান হজম করে চুপ করে থাকে সে মানুষ ভীষণ ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ সে নিজের সময়ের অপেক্ষায় থাকে। নাম্বার চার, শেখা শুরু করুন। নিজের জ্ঞানের ভাণ্ডার এত বড় করুন যাতে তারা ছোট হয়ে যায়। আপনি যদি কাউকে জবাব দিতে চান তাহলে এমন কিছু শিখুন যা তার পুরো অস্তিত্ব কাঁপিয়ে দেবে। নতুন কিছু শিখুন, ভাষা, দক্ষতা, প্রফেশনাল নলেজ, বই পড়ুন, ফেলোশিপস, আত্ম উন্নয়ন, ইতিহাস। আত্মবিশ্বাস তৈরি করুন যা আপনার চোখে প্রকাশ পাবে। জ্ঞান এমন একটা জিনিস যেটা কেউ ছিনিয়ে নিতে পারে না, কিন্তু যখন আপনার ভিতর আলো জ্বলে ওঠে তখন চারপাশ অন্ধকার হয়ে পড়ে। আপনি তখন আলো হয়ে উঠবেন আর তারা নিজের অন্ধকারে ঢেকে যাবে। নাম্বার পাঁচ, তাদের ক্ষমা করে দিন, কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আপনি ক্ষমা করুন কারণ আপনি ছোট নন, কিন্তু ভুলবেন না, কারণ ভুলে গেলে আপনি আবার সেই ব্যথার মুখে পড়বেন। ক্ষমা করা মানে আপনি দুর্বল নন, ক্ষমা করা মানে আপনি এতটা শক্তিশালী যে তাদের ছোট ব্যবহারে আপনি আর ভেঙে পড়েন না। তবে সাবধান, যারা আপনাকে অপমান করেছে তারা যদি একইভাবে ফিরে আসে তাহলে তাদের জন্য দরজা খোলা রাখবেন না। তাদের দেখিয়ে দিন আপনি আগের মতো নেই, আপনি বদলে গেছেন, শক্তিশালী হয়েছেন। বন্ধুরা, জীবনে অপমান আসবে, কিন্তু মনে রাখবেন অপমান আপনার শেষ নয়, এটা আপনার নতুন শুরুর সিঁড়ি। আজকে এই পাঁচটি কাজ যারা শুরু করবে তারা আর জবাব দিয়ে সময় নষ্ট করবে না। তারা এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে অপমানকারীরা মাথা নিচু করে থাকবে। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একবার হলেও নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি নিজেকে প্রমাণ করতে চাই, না শুধু অপমানের জবাব দিতে? আপনার জবাবটাই আপনার জীবন ঠিক করে দেবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আপনার জীবনের আলো হোক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।